আচ্ছা গুরুদেব, দেবাদিদেব মহাদেবের জ্যোতির্লিঙ্গ বলতে কি বোঝায়?
শোনো বৎস, জ্যোতি মানে আলো আর লিঙ্গ মানে শিবের প্রতীক রূপ। জ্যোতির্লিঙ্গ বলতে সেই সব পবিত্র স্থানকে বোঝায় যেখানে ভগবান shiv স্বয়ং অসীম আলোর স্তম্ভরূপে প্রকাশিত হয়েছিলেন। তাই এগুলোকে শিবের সর্বশ্রেষ্ঠ তীর্থ হিসেবে ধরা হয়।
কিন্তু গুরুদেব, এই জ্যোতির্লিঙ্গের উৎপত্তির পেছনে কি কোনো কাহিনী আছে?
বৎস, পুরাণে বলা হয় একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিরোধ হয়। তখন shiv অসীম জ্যোতির্স্তম্ভ হয়ে আবির্ভূত হন। তিনি বললেন যে তার এই আলোর শেষ খুঁজে পাবে সেই শ্রেষ্ঠ। কিন্তু কেউই সেই সীমা খুঁজে পেল না। তখন তারা বুঝতে পারল শিবই সর্বোচ্চ। সেই জ্যোতিরূপ প্রকাশের স্মৃতিতেই জ্যোতির্লিঙ্গ পূজিত হয়।
কিন্তু গুরুদেব, মোট কতটি জ্যোতির্লিঙ্গ আছে?
মোট বারোটি জ্যোতির্লিঙ্গ আছে। এগুলো ভারতের বিভিন্ন স্থানে অবস্থিত।
সেগুলো কোথায় কোথায় আছে গুরুদেব?
মনোযোগ দিয়ে শোনো বৎস। ভারতের গুজরাট রাজ্যে আছে সোমনাথ, প্রথম জ্যোতির্লিঙ্গ, সমুদ্র তীরে অধিষ্ঠিত মহাশক্তির প্রতীক। ভারতের অন্ধ্রপ্রদেশে আছে মল্লিকার্জুন, পার্বতীর সঙ্গে শিবের দাম্পত্য প্রেমের অমর স্মৃতি। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উজ্জয়িনীতে আছে মহাকালেশ্বর, কালকে জয় করা মহাকালের মহাবল। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যেই আছে ওমকারেশ্বর, ওম শব্দের কম্পনে গঠিত দ্বীপ জুড়ে মহাদেবের ধ্যানমগ্ন রূপ। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে আছে কেদারনাথ, হিমালয়ের কোলে বসে থাকা ভক্তবৎসল বাবার তপস্যাস্থান। ভারতের মহারাষ্ট্র রাজ্যে আছে ভীমশঙ্কর, অন্ধকার ভেদ করে আলোর পথ দেখানো রুদ্ররূপ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে আছে কাশী বিশ্বনাথ, মরণে যার কাশী তার মুক্তি নিশ্চিত, এমন আশ্বাসের শহর। ভারতের মহারাষ্ট্র রাজ্যে আছে ত্র্যম্বকেশ্বর, গোদাবরীর উৎসস্থল, ত্রিনেত্রধারী মহাদেবের পবিত্র ধাম। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে আছে বৈদ্যনাথ, সব রোগ সব বেদনা যার নামেই সেরে যায়। ভারতের গুজরাট রাজ্যের দ্বারকায় আছে নাগেশ্বর, সমস্ত নাগ সমস্ত ভয়কে বশ করা অধিপতি। ভারতের তামিলনাড়ু রাজ্যে আছে রামেশ্বরম, শ্রীরামের পূজিত শিবলিঙ্গ, ভক্তি আর ধর্মের সেতুবন্ধ। ভারতের মহারাষ্ট্র রাজ্যে আছে ঘৃষ্ণেশ্বর, দ্বাদশতম জ্যোতির্লিঙ্গ, যেখানে প্রতিটি দর্শন নতুন করে জন্ম দেয়।
আচ্ছা গুরুদেব, এদের গুরুত্ব এত বেশি কেন?
কারণ বিশ্বাস করা হয় এই স্থানগুলোতে shiv নিজে জ্যোতিরূপে অবস্থান করেন। ভক্তিভরে দর্শন ও পূজা করলে মানুষের পাপ দূর হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়।
আপনাকে প্রণাম গুরুদেব, আজ আমি জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বুঝতে পারলাম।
শোনো বৎস, হিন্দুরা আধুনিক শিক্ষার পেছনে আন্দাজহীন দৌড়তে গিয়ে তার নিজ ধর্ম থেকে ছিটকে যাচ্ছে। যে কারণে দেশি বিদেশি ধান্দাবাজের দল হিন্দুদের মাথায় কাঁঠাল ভেঙ্গে খাচ্ছে। অনাচার, নৈরাচার, কুনীতি, দুর্নীতি রাষ্ট্রীয়ভাবে মদত পাচ্ছে। নীতি ধর্মের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য হিন্দু ধর্মের কোনো বিকল্প নেই, এটা হিন্দুদের বুঝতে হবে।